তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালকে করিডোর বানিয়ে চলছে গাজার রমরমা পাচার। হাসপাতালের পেছনের দিকে নির্জনতা সুযোগে গাঁজা পাচার করতে আসে দুই যুবতী সহ চারজন যুবক এবং একটি ইকো গাড়ি ও একটি বাইক। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে সিকিউরিটি গার্ডদের সন্দেহ হওয়ায় তাদের পেছনে ধাওয়া করলে গাঁজা ভর্তি দুটি ব্যাগ হাসপাতালে ফেলে ইকো গাড়ি এবং বাইক দিয়ে চার যুবক চলে যায় এবং দুই যুবতী হাসপাতালের সামনে দিয়ে পালিয়ে যায়। কিন্তু অবাক করার বিষয় হলো, তারা পালিয়ে গেলেও এক যুবক দুটি ব্যাগ নিয়ে পালিয়ে যাওয়ার পথে হাসপাতাল চৌমুহনী এলাকার যুবকরা তাকে ধরে ফেলে। তার নাম পিন্টু মিত্র, বাবার নাম তপন মিত্র, বাড়ি কমলাসাগর বিধানসভার নেহাল চন্দ্রনগর এলাকায়। দীর্ঘদিন যাবৎ পিন্টু মিত্র এসব কাজে জড়িত রয়েছে। নেহাল চন্দ্রনগর সহ মধুপুর এলাকার পরিবেশ দিনের পর দিন নষ্ট করছে। এদিকে তার কথাবার্তায় অসাবধানতা ও অসংলগ্নতা ধরা পড়ায় খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ আসার নাম শুনে সে পালিয়ে যায় দৌড়ে। পরবর্তী সময় পুলিশ এসে ষোলো প্যাকেট গাঁজা দুটি ব্যাগে উদ্ধার করে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। অবাক করার বিষয় হলো, তেলিয়ামুড়া শহরের উপরে যুবক যুবতীরা এইভাবে গাঁজা সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য সেবন ও পাচার বাণিজ্য চালিয়ে রাখলেও পুলিশ প্রশাসনের ঘুম কোনোভাবেই ভাঙছে না।
গাঞ্জা প্যাকেট তো দেখতাছি, এখন তো আমি তো এক্সপার্ট না, কিন্তু মনে হইতাছে গাঞ্জা এনডিপিএস এর এরিয়াতে হইতে হয়, তেলিয়ামুড়া প্লেসে নিয়ে যাইতাছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এনডিপিএস এর এনডিপিএস এর কি কি এখানে, তো এখানে কি এখানে স্পট কি আপনার মাপা টাপা হইতো না?
এটা তো সব প্যাকিং এরিয়াতে থানাতে সব দিয়ে
না স্পটে মাপা হইব কি না এটা আমিও জানতে চাইছি আপনার কাছ থেকে, যাই যেহেতু এখানে রিকভারি হয়েছে মানে এলিগে আর কি,
না। আমাদের যেটা এটা আইয়েন না, আপনারা যদি দিয়ে হয় থানাতে আসেন তো ব্যাগ যখন আপনাদের আপনাদের সামনে দেখানোর কথা কইছে হায়ার অথরিটি, আমি খুললে দেখালাম যে গাঞ্জা প্যাকেটের মতন সাসপেক্ট মেবি
মানে কতগুলি কতগুলি পাওয়া গেছে এরকম কোনো হিসাব?
প্যাকেট দিয়ে তো দেখো কতটা প্যাকেট আছে।
যাও না, দাঁড়াও।
বাড়ি কোন জায়গা?
আমার মামা আছে এখানে।
তোমার বাড়ি কোন জায়গা?
তুমি মেয়েটার চিনো নি? মেয়েটার চিনো না?
না না, আমি মামার লগে আইছি, আমি এটা কেউ চিনি না।
তুমি মেয়েটার ব্যাগটা তুমি লইছো করে, যে কোনো একজন তোমার ব্যাগ লইব কইবা তুমি লইয়া লইবা,
আমার কইছে ব্যাগটা লইতাম, আমি লইছি। হ্যালো, মামার লই তো আয়ো না, বুঝি না।
তুমি যাও কই?
মেয়েটার ব্যাগটা তুমি নিছো করে,
ব্যাগ আমার কইছে তারা এখানতে লইতাম ব্যাগ আমারে।
কেটা কইছে?
শাশুড় কি ভালো গেছে না রে?
আরে
আরে
তোমার বাড়ি কোন জায়গা?
তারা চিনি না আমি।
তুমি ব্যাগ লইছো গেলি
মেয়েটার ব্যাগটা তুমি লইছো করে,
কোন কামে আবার ফট করে গেল আগুন লিখে তারা।
ব্যাগটা চেক করছেন?
আচ্ছা, এদিকে চলো, এখানে সামনে এদিকে।
দাদা দাদা তুমি কই যাও?
না না, ব্যাগ লইছো গেলি গেলি গা।
ও আচ্ছা, বাড়ি দেখেন অনেক কিছু থাকতে পারে, তুমি পাইতে পারো না।
কোনানো বাড়ি তোমার?
এ পুলিশ খবর দাও,
বাড়ি কোন কোন জায়গা?
দেন খবর দেন, দেন খবর দেন, আমার মামা আছে।
হ্যাঁ, আর তোমার কোনানো বাড়ি কোনা?
বাড়ি হবো না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.